সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রবাসী ভাইরা, এক ভাই প্রশ্ন করছেন, ভাই বর্তমান নাকি সিঙ্গাপুর আসার পর 1 থেকে 1.5 মাসের মধ্যে স্কেল করা যায়? যায় ভাই, 1 থেকে 1.5 মাস, আপনি এক চাইলে পরে 1 মাস বা 15 দিনেও স্কেল করতে পারবেন। সেটার কিছু নিয়ম এবং ধারা আছে, সেই নিয়ম অনুযায়ী যদি আপনি আসেন 1 থেকে 1.5 মাস 2 মাসের মধ্যে আপনি স্কেল করে দেশে যাইতে পারবেন। তার প্রথম একটা নিয়ম আমি বলি, সেটা হচ্ছে আপনি যদি সিঙ্গাপুর এখন এসপাসে আসতে পারেন, আপনি যদি কোয়ালিফিকেশান ভালো হয় এসপাসে আসার পরে আপনি এসপাসে এসে 1 মাস থেকে 1.5 মাস থেকে আপনি স্কেল করে তারপর আপনি দেশে চলে যেতে পারেন। তো এরকম বর্তমান করতেছে অনেক কোম্পানি বা অনেক বসেরা, এরকম হয় আর কি। কিন্তু আসলে এটা যতটুক আইনত কতটুকু আছে আমি জানি না। আসলে বসেরা চাইলে সিঙ্গাপুর অনেক কিছুই করাইতে পারে। তবে এই জিনিসগুলো আসলে আমার মনে হয় যে ঠিক হবে কিনা আমি জানি না, কারণ তবে বসেরা যত করাইতেছে অবশ্যই ঠিক হবে ভাই। তো চেষ্টা করবেন সিঙ্গাপুর। তবে এই বিষয় নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি 1 মাস থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে স্কেল করে চলে যাওয়ার আগে অবশ্যই আপনি পাশ করছেন কিনা ফেল করছেন কিনা এটা জানার পর স্কেল সার্টিফিকেট নিয়ে তারপর আপনি দেশে যাবেন। তা না হলে কিন্তু আপনি যদি ফেল করে যান তাহলে কিন্তু আপনি আর আসতে পারবেন না, বা আসতে পারলেও আপনি আবার আসে আবার স্কেল করতে হবে, ডাবল খরচ। সে তুলনায় আপনি আগে যখন দেখবেন যে না আপনি পাশ করছেন, আপনার রেজাল্ট ভালো হয়েছে, আপনি সার্টিফিকেট নেবেন, তারপর আপনি যাবেন। তো বর্তমানেও সিঙ্গাপুরে 1 থেকে 1.5 মাস 2 মাসের মধ্যে স্কেল করা যাইতেছে ভাই। স্কেল করা যাবে না তা না, কিন্তু স্কেল করা যাইতেছে, একটু সিস্টেম অনুযায়ী আর কি করাইতেছে। তা আপনারা চাইবেন যে সিঙ্গাপুর আসার পরে পরীক্ষা দেওয়ার পরে স্কেল করবেন, তারপর আপনারা স্কেল সার্টিফিকেট নিয়ে তারপর দেশে যাবেন। আর এখানে দেশে যাওয়ার পরে আপনি সিঙ্গাপুর আবার যখন আসেন অবশ্যই আপনার পরিচিত কারো মাধ্যম দিয়ে তারপর আপনি সিঙ্গাপুর আসবেন। কারণ পরিচিত লোক ছাড়া আপনি সিঙ্গাপুর আসলে, আপনার এই এজেন্সির মাধ্যমে সিঙ্গাপুর আসলে আপনার কি কোম্পানি দেবে আপনি নিজেও জানবেন না। আমরা যখন প্রথম আসছিলাম তখন আমাদের ওইরকম হয়েছিল। তো চেষ্টা করবেন যে পরিচিত লোক দিয়ে সিঙ্গাপুর আসার জন্য, কারণ পরিচিত লোকে যদি 2 টাকা বেশি লাগুক কম লাগুক, আপনি কী কাজ আসতেছেন, কত কি স্যালারি পাবেন, এই জিনিসগুলো সে আপনাকে বলে দিতে পারবে। তো সবাই ধৈর্য সহকারে এইভাবে চিন্তা ভাবনা করে, অনেক চিন্তা ভাবনা করে তারপর আসবেন। কারণ এখন সিঙ্গাপুর আসতে গেলে আপনার 12-13 লাখ টাকা লাগে, যা দিয়ে বর্তমানে ইউরোপ যাওয়া যায়। 12-13 লাখ 14 লাখ টাকা হলে ইউরোপ যাওয়া যায় ভাই। হয়তো আমাদের ইউরোপে যাওয়ার লাইন নেই, কিন্তু যাদের লাইন ঘাট আছে তারা অবশ্যই যাইতেছে অ্যাভেলেবেল। তো এই 12-13 লাখ টাকা সিঙ্গাপুর এসে ইনকাম করতে আপনার সেই অ্যাভারেজ 2 বছর লেগে যাবে ভাই। আমরা যখন 3.5 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসছি তখনও আমাদের 1 থেকে 1.5 বছর লাগছে, এখন 12-13 লাখ টাকা লাগতেছে, তারপরও আপনার 1 থেকে 1.5 বছর 2 বছর লাগতেছে এই 12-13 লাখ টাকা উঠাইতে। তো এক মাসের মধ্যে সিঙ্গাপুর আসা যায়, আসে স্কেল করা যায়, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয় যা জানতে চাইছিলেন। তো অবশ্যই করা যায়, স্কেল এক মাসের মধ্যে করা যায় এবং রেজাল্ট শিট নিয়ে বাড়ি যাওয়া যায়, সর্বোচ্চ 1.5 থেকে 2 মাস লাগে। তো এই পন্থা অবলম্বন করলে আপনি আসতে পারবেন। তবে সবাই সাবধানে করবেন, জানাশোনা লোকজন ধইরা তারপর টাকা পয়সা লেনদেন করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।